ব্যবহারিক বাংলা অভিধানের হরি শব্দের, হরি হরি শব্দের 17টা অর্থ লেখা আছে। আমি যদি বলি যে এই যে ডিকশনারিটা আমি দেখাচ্ছি, এইটা ব্যবহারিক বাংলা অভিধান বাংলা একাডেমি কর্তৃক প্রণীত, এই ডিকশনারিটার হরি শব্দটা আপনারা দেখেন 17টা অর্থ লেখা, 17টা আলাদা আলাদা অর্থ লেখা আছে। হরি শব্দের অর্থ ব্যাঙ, হরি শব্দের অর্থ ময়ূর, হরি শব্দের অর্থ হলো সাপ, হরি শব্দের অর্থ হলো পদ্ম, তারপরে হরি শব্দের অর্থ হলো ধান, হরি শব্দের অর্থ হলো কোকিল। হচ্ছে এগুলো হচ্ছে। আরে হরি শব্দের অর্থ হচ্ছে একই শব্দ দ্বারা ওইটা কোকিল, এটাই সাপ, এটা ধান, ব্যাঙ, এটা হলো এক শব্দের হোগায় আমি 17টা অর্থ বুঝাই দিলে এটার শব্দ থাকে।
না, হরি
বাংলা একাডেমির এই জোচ্চোর এই শালারা বাংলা একাডেমি সরকারের টাকা খায়, কোন শালায় শব্দটা নিয়ে গবেষণা করে না যে একটা শব্দের হোগায় আমি 17টা অর্থ বুঝাই দিলে এটার শব্দ থাকে থাকে। আসলে এই হরি শব্দের অর্থ হইল চোর, অপহরণকারী।
হরণ কর।
এইটাই হিন্দুদের বীজ মন্ত্র যে আছে, সেই বীজ মন্ত্রের গাঁথনিতে আছে হরে কৃষ্ণ হরে রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম
এই হর, হরি, হরে এগুলো তারা চোর বোঝায়, চোর, তস্কর, অপহরণকারী বোঝায়। তাহলে এই যে বললো যে হরে কৃষ্ণ হরে রাম, কৃষ্ণ চোর রাম চোর, এইটার বাংলা অর্থ হিন্দুরা যারা আমার ভিডিও দেখেন লাভ দেয় ওইটা। লালন সাঁইজি বলছে যে ধরো চোর হাওয়ার ঘরে হাত পেতে, সে কি রে সামান্য চোরা ধরবি কোনা কাঞ্চিতে। এখানে স্বয়ং ঈশ্বর এবং স্বয়ং বিষ্ণুকে চোর বলা হয়েছে। এরা চোরের বেশে মানব দেহে থাকে, এই জন্য হরে কৃষ্ণ হরে রাম, কৃষ্ণ চোর রাম চোর।
হরে রাম রাম
এইটাই যদি আরবি কালেমা করা হয় তাহলে আল্লাহ চোর মোহাম্মদ চোর, আল্লাহ চোর মোহাম্মদ চোর, এটাই ঠিক আছে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আর চোরের বেশে বসবাস, লাভ দেওয়ার লাভ নেই। আমরা আবার চলে যাই, এই যে হরি শব্দের যে ভুল অভিধা বাংলা একাডেমি কর্তৃক প্রণীত ব্যবহারিক বাংলা অভিধানে ছাপানো হলো, এখনো আছে, 17টা অর্থ এখনো আছে। এটা যে একটা ভুল, এটা যে একটা অজ্ঞতা, আর কি বলবো, এটা যে একটা মূর্খামি।